न सेक्स की हवस, न प्यार की भूत।
Hello guys, welcome back to my channel Bangali Asit. আর আজকে আমি কথা বলবো ইনস্টাগ্রাম ছাপরি পার্ট 2 নিয়ে। তো চলো আর না ভাট, ভিডিও শুরু করা যাক।
ভিকি।
তা দিলে নিতে পারবি তো? ও, তুই মন নেওয়ার কথা বললি? এই ভাবছিলাম, কোম্পানি ভালো থাকলে কি আর এই প্রোডাক্ট কি ইনস্টাগ্রামে এসে পথ নাচাতক?
দিও না তো হাত, খুবই নরম।
ধুর বাল, আমার কোনো ইচ্ছাও নেই দেওয়ার।
আমাকে তুই কিসের অ্যাটিটিউড দেখাস বোন?
কি, তোমাকে অ্যাটিটিউড দেখাই? দাঁড়াও 1 মিনিট। এই, তুমি ওকে কিসের অ্যাটিটিউড দেখাও গো? হ্যাঁ, কিসের অ্যাটিটিউড দেখাও? হ্যাঁ?
খোঁজ নিয়ে দেখ, তোর বয়ফ্রেন্ড আমাকে লুকিয়ে লুকিয়ে সার্চ করে।
এই কি করে জানলো যে আমি একে লুকিয়ে লুকিয়ে ক্রোমে সার্চ করি?
কি? আমি থাকতে তুমি লুকিয়ে লুকিয়ে ওকে সার্চ করো? তুমি আজকে শেষ।
না, না, আর করবো না, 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 না।
खत्म। Bye bye, tata, good bye, गया।
হ্যালো গাইস, আমি গরিব বলে কি কেউ আমার নাম্বার নেবে না?
লে বাড়া, এর আবদার শুনে নাও। এ গরিব বলে নাকি এর কেউ নম্বর নিচ্ছে না। তা বৌদি, তুমি একটা কাজ করো, রাজুদার কাছে যাও আর রাজুদাকে নম্বরটা দাও। রাজুদা তোমাকে এইভাবে সেল করে দিবে তোমার নম্বরটা।
এক প্লেটে তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি আর একটা কালো বৌদির নম্বর, মাত্র 30 টাকা। তাতে ট্রেনের টিকিট হবে না।
তা তুই দেখবি কি করে? আমি কি তোর মতো দোকান খুলে রাখি নাকি?
আমার ইউজ করা জিনিস নিয়ে যদি কেউ হ্যাপি থাকে, আমিও তাকে দোয়া করে দিই, যাও বৎস, হ্যাপি থাকো। মারহাবা।
তুমি মাফ করে দিলা ঠিক আছে, কিন্তু তোমাকে যে ইউজ করে পাবে ওই কি মনে মনে শুধু একটাই কথা বলবে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো তো ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে বাঙালি আসিতের পাশে সাবস্ক্রাইব হবে, সাবস্ক্রাইবটা করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Thank you so much.